তো নর্মাল ডাউন দেওয়া হয়ে গেল, এরপরে ডায়মন্ড পুশ আপটা দেবো। তো এই ডায়মন্ড পুশ আপটা দেওয়া কিন্তু খুবই কষ্টকর, কিন্তু আমি সেইভাবে প্র্যাকটিস করে করে নিজেকে তৈরি করেছি। আর আপনারাও অবশ্যই দেখে জানাবেন যে কেমন লাগলো। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো গত দু তিন দিন সেইভাবে কোনো বড় ভিডিও আপলোড করা হয়নি, তার কারণ হচ্ছে আমি বাড়িতে থাকিনি, কলকাতা গিয়েছিলাম, যেখানে আমার পা লাগানো হবে সেখানে একটু ডেকেছিল আমাকে, তো সেই কারণেই গিয়েছিলাম। তো আমি আবার যথারীতি আমার বাড়িতে চলে এসেছি এবং আজকে আমি ব্যায়াম করব এবং সেই ব্যায়ামের ভিডিও আপনাদের সবার সাথে শেয়ার করব। তো আমি প্রত্যেক দিনই সকালবেলা আর সন্ধ্যেবেলা বাড়িতে এক্সারসাইজ করি, কখনো ডাম্বেল নিয়ে, বারবেল নিয়ে, কখনো ফ্রি হ্যান্ডে। তো আজকে আমি পুরোটাই ফ্রি হ্যান্ডে এক্সারসাইজ করব। তো আমি বেশিরভাগই সময় চেষ্টা করি যে ফ্রি হ্যান্ডে ব্যায়াম করা, তার কারণ হচ্ছে ডাম্বেল বারবেল নিয়ে ব্যায়াম করার থেকে ফ্রি হ্যান্ডে এক্সারসাইজ করা ভালো। আর সেটাও আপনাদেরকেও বলি যে আপনারাও ফ্রি হ্যান্ডে এক্সারসাইজ করবেন। তো এত সুন্দর শীতকালের ওয়েদার সকালবেলা, আর আমার বাড়িতে প্রচুর গাছপালায় ভর্তি, এবং তার মাঝে যে ব্যায়াম করার মজাটা সেটাই আলাদা। তো আমি আজকে সকালবেলা ফ্রি হ্যান্ডে এক্সারসাইজ করবো এবং সেটাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমি শুরু করব, একের পর এক ব্যায়াম করব। তো আপনারা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন সে ভিডিওটা কেমন হলো। তো আমি শুরু করছি ব্যায়াম ফ্রি হ্যান্ডে, আপনারা দেখতে থাকুন। তো এরপর আমি স্ট্রেচিং করব, এই দুটো পাকে একটু ফাঁক করে। এবার পুরোটা তো নেই, তো সেই কারণে একটু অসুবিধা হয় করতে, কিন্তু আমি তাও প্র্যাকটিস করে করে আমার হয়ে গেছে। তো যাতে আমার পাগুলো মুভমেন্ট করতে সুবিধা হয় সেই জন্য আমি স্ট্রেচিংটা করব। তো আমি এই ব্যায়ামটা যেটা আপনাদেরকে দেখাবো, এটা কোমর আর শিরদাঁড়ার জন্য খুবই উপকারী। তো আমি এটা প্রায় প্রত্যেক দিনই ঘরেতে করি, আর আপনাদেরকেও বলবো আপনারাও বাড়িতে যখনই সময় পাবেন চেষ্টা করবেন করার, আপনাদেরও উপকার হবে। তো আপনারা দেখতে থাকুন। তো এটা তিরিশ সেকেন্ড করে তিনবার কিন্তু করতে হবে। আমি আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছি যাতে ভিডিওটা না বড় হয়ে যায়। তো এরপরে আমি যে ব্যায়ামটা করব আপনারা দেখুন। এটা পুরো যে বডিটা আছে সেই পুরো বডিটাই কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, একদম ঘাড় থেকে আরম্ভ করে শিরদাঁড়া থেকে আরম্ভ করে কোমর থেকে আরম্ভ করে এবং পা পর্যন্ত পুরোটাই কিন্তু খুবই উপকারী ব্যায়াম।
তো এই ব্যায়ামটাতে আরো একটা জিনিস কিন্তু <laughs> অ্যাড করা যায়, সেটা হচ্ছে সোজা তো তুললাম, পেছন দিকে একদম মাথার পেছন দিকে পাগুলো নিয়ে যেয়ে কিন্তু ঠেকানো যায়, কিন্তু আমি তো মানে সেরকম করতে পারবো না, সেটা কেন আপনারা সেটা সবাই জানেন। তো এরপর আমি ডন দেবো, দু ধরনের ডন দেবো, একটা নর্মাল আর একটা হচ্ছে ডায়মন্ড পুশ আপ। তো আপনারা দেখতে থাকুন। তো ভাইকে বলেছিলাম, ভাই একটা ট্রে এনে দিয়েছে এবং তারপরে কিছু নরম জিনিস দিয়ে দিয়েছে। তো এটার উপরেই ভর রেখে আমি এখন ডনটা দেবো। তো হাতের কাছে এটাই ছিল, আমি ওই জন্য ভাইকে এটাই নিয়ে আসতে বললাম, এটার উপরেই করবো, নাহলে আমি বালিশের উপরে রেখেই ব্যায়ামটা করি। তো আমি এখন এটার উপরে পাগুলো ভর দিয়ে ডনটা দেবো এবং সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো নর্মাল ডন দেওয়া হয়ে গেল, এরপরে ডায়মন্ড পুশ আপটা দেবো। তো এই ডায়মন্ড পুশ আপটা দেওয়া কিন্তু খুবই কষ্টকর, কিন্তু আমি সেইভাবে প্র্যাকটিস করে করে নিজেকে তৈরি করেছি। আর আপনারাও অবশ্যই দেখে জানাবেন যে কেমন লাগলো। তো এই ব্যায়ামটা নর্মাল যে ডন দেওয়া আর হচ্ছে ডায়মন্ড পুশ আপের মধ্যে কিন্তু অনেক তফাৎ। তো আমি নিজেকে সেইভাবে তৈরি করেছি, আর আপনাদের যদি সাপোর্ট ভালোবাসা এইভাবেই আমরা মানে আমি পাশে পাই, তাহলে আমি পরে গিয়ে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো এবং আরো দেখতে পাবেন, মানে আমার মধ্যে এনার্জিও দেখতে পাবেন আপনারা। তো আপনারা এইভাবেই পাশে থাকবেন। তো আমি নেক্সট ব্যায়াম শুরু করছি, সেটা হচ্ছে সিট আপ দেবো। তো দু তিন রকমের সিট আপ আমি আপনাদেরকে দেখাবো, এটা আপনারাও চেষ্টা করবেন যে বাড়িতে করার। তো দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে অনেকেই আছে যাদের পেট কিন্তু প্রচন্ড বেড়ে গেছে এবং তারা নানা রকম চেষ্টা করছেন যে পেট কিভাবে কমানো যায়। তো আমি আজকে যে সিট আপগুলো দেখাবো, সেই সিট আপগুলো আপনারা বাড়িতে যখন সময় পাবেন, অন্তত সারাদিন কাজের মধ্যেও তিরিশ চল্লিশ মিনিট সময় আপনারা বের করবেন এবং বের করে চেষ্টা করবেন এই ব্যায়ামটা করার, যাতে করে গিয়ে আপনাদের খুব সুবিধা হবে, পেট কিন্তু একদমই বাড়বে না। আর খাওয়া দাওয়া তো পরিবর্তন করতেই হবে, তো আপনারা চেষ্টা করবেন করার। এবার আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
তো আমার তিন সেট সিট আপ দেওয়া হয়ে গেল, সেটা আপনারা দেখতেই পেলেন। আর আপনাদের উদ্দেশ্য আগেও বলেছি, এখনো বলছি যে আপনারা চেষ্টা করবেন বাড়িতে যে এই সিট আপগুলো করার, তাতে করে আপনারা অবশ্যই ফল পাবেন আর আপনাদের পেট অবশ্যই কমবে। তো আমি দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই লাস্ট, সেটা আমি প্রত্যেকবারই বলি, তো আজকে একটু অন্যভাবে আপনাদের সবার সাথে বলবো। সেটা হচ্ছে সবাই কিন্তু প্রত্যেকেই কিন্তু কাজকর্ম করে, অফিসে কাজ করে, কেউ বাইরে লেবার শ্রেণীর কাজ করতে যায়, সবাই কিন্তু কাজ করে। তো শরীর কিন্তু ভালো রাখতে গেলে কিন্তু ব্যায়াম অবশ্যই কিন্তু করতে হবে। তো অনেকেই কাজ সেরে এসে শরীরে এনার্জি লস হয়ে যায়, কিন্তু বাড়িতে শুয়ে পড়ে, বা বা কেউ কোথাও আড্ডা মারে, কেউ মোবাইল নিয়ে ঘাটে। তো ওই আড্ডা মারা, মোবাইল ঘাটা এগুলো বাদ দিয়ে আপনারা কিন্তু চেষ্টা করবেন যে সারাদিনের পর আধ ঘন্টা সময় নিয়ে ব্যায়াম করার, তাতে করে আপনাদের শরীর অনেক ভালো থাকবে এবং আপনারা রোগমুক্ত হবেন এবং প্রচুর শরীরে এনার্জি পাবেন। আপনারা তারপরে যদি কোনো কাজও করতে চান না, দেখবেন মনের মধ্যে একটা আলাদা এনার্জি, আলাদাই মানে একটা এনার্জি পাবেন, তাতে করে আপনাদের কাজ করতেও সুবিধা হবে। তো আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। আর আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমি আগামী দিনে এগিয়েও যেতে পারবো। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।